বন্ধুরা আজকে আমরা চলে এলাম সাহারাস্তি উপজেলায় এটা হলো দোয়াবাঙ্গা সাহারাস্তি গেট দোয়াবাঙ্গা এখানে এখনো পনেরো টাকায় আপনার গরুর বিরিয়ানি তাই আমির ভাই কয় টাকায় পনেরো টাকায় তিরিশ টাকা হলে ফুল প্লেট আর হাফ প্লেট কত পনেরো টাকা তাহলে পনেরো টাকা এখনো গরুর বিরিয়ানি পাওয়া যায় গরম গরম তাই না তো আমরা এই যে দোকানে কাছাকাছি চলে আসছি সামনে দেখতে পাচ্ছেন দোকানটা আমির ভাই আছে খাবেন নাকি হ্যাঁ অবশ্যই খাবেন সবসময় খাইতো আচ্ছা ঠিক আছে

লতি দাদা উনি বিক্রি অনেকদিন যাবৎ তো আমি ভাই জিজ্ঞাসা করি কতদিন যাবৎ বিক্রি করছিস কতদিন ধরে ব্যবসা করেন ব্যবসা করি বছর ধরে ব্যবসা করেন ব্যবসা কি লাভবান ভালো হয় আমরা তো মাঝে মাঝে খাই এখন কি আমরা খাইতে পারবো অবশ্যই আমি আনছি কেমন হয় এখানে না খাবার অনেক ভালো হয় না তিরিশ টাকা অনেক ভালো খাবার আপনি কি সবসময় খান নাকি সবসময় খাইছেন অনেক ভালো হয় খুব ভালো হয় আচ্ছা ঠিক আছে বন্ধু দেখতে পাচ্ছি এখানে অনেকে খাইতেছে কিন্তু সবাই বলতেছে অনেক ভালো হয়